তাজা ট্যাংরা মাছ তেইশশো ষাট টাকা নিলাম হচ্ছে।
তেইশশো ষাট, তেইশশো ষাট। আই কত
এই দেখতে পাচ্ছেন এখানে টাকি মাছ এবং রয়না মাছ, শোল মাছ নিলাম হবে। একদম তাজা ডাঙার মাছ আপনারা এখান থেকে কিনতে পারবেন। আটশো পঞ্চাশ টাকায় এই এক কাঁচি মাছ বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন খুবই সস্তা। নদীর একদম তাজা চিংড়ি মাছ, বড় সাইজের এবং ছোট সাইজের চিংড়ি মাছ আছে, খুবই সুন্দর চিংড়ি মাছ। এই দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজের শোল মাছ এখন নিলাম হচ্ছে। দু হাজার টাকা নিলাম হলো এই বড় শোল মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ বেওথা ঘাট মাছের আড়তে। এই আড়তটি একদম সকালবেলায় শুরু হয়। এখানে সকল ধরনের মাছ কিন্তু পাইকারি বিক্রি হয়। এখানে নদী বিলের মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে পুঁটি মাছ ডাক হচ্ছে, যে এখানে পুঁটি মাছ আছে। তারপরে এই যে এখানে দেশি বিলের কই মাছ ডাক হচ্ছে, এই যে এক বল মাছ নয়শো টাকা দাম হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে শোল মাছ, কই মাছ এবং অন্যান্য মাছ বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে এখানে শোল মাছ কত টাকা গেলেন কাকা এটি? এই যে এখানে বড় সাইজের টাকি মাছ বিক্রি হয়ে গেল। এই যে এখানে কই মাছ, রয়না মাছ এসব বিক্রি হবে, পুঁটি মাছের নিলাম হবে। তারপরে যেখানে বাগার মাছ আছে, সব ধরনের মাছই কিন্তু এই বেউথাঘাটে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে বোয়াল মাছ, আয়ের মাছ, এসব মাছ বিক্রি হবে একটু পরেই। তারপরে এই যে এখানে খুবই সুন্দর রয়না মাছ নিলাম হবে। এখানে আসলে আপনারা সব ধরনের মাছই কিন্তু নিলামে কিনতে পারবেন, দাম অনেকটাই কম আছে। দেখতে পাচ্ছেন এখানে বোয়াল মাছ আছে, মলা মাছ আছে, এসব নিলাম হচ্ছে। এখানে নদী এবং বিলের সব ধরনের মাছই কিন্তু এই পাইকারি বিক্রি হয়। সব ধরনের মাছই একদম তাজা। এই যে এখানেও বিক্রি হচ্ছে সরপুঁটি মাছ, অন্যান্য মাছ।
তেইশশো দশ টাকা, তেইশশো দশ,
এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম ট্যাংরা মাছ বিক্রি হচ্ছে।
তেইশশো চব্বিশশো,
এক বল ট্যাংরা মাছ চব্বিশশো টাকা নিলাম হচ্ছে।
চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো দশ টাকা, চব্বিশশো বিশ টাকা, চব্বিশশো বিশ, চব্বিশশো বিশ টাকা, চব্বিশশো বিশ, চব্বিশশো বিশ টাকা, চব্বিশশো বিশ, চব্বিশশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো কিনা, পঁচিশশো টাকা, পঁচিশশো,
পঁচিশশো টাকায়
পঁচিশশো টাকা নাই, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় বিক্রি হলো এই ট্যাংরা মাছ।
আই কত টাকা? আই তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ টাকা,
এই দেখতে পাচ্ছেন এখানেও একদম তাজা ট্যাংরা মাছ তেইশশো ষাট টাকা নিলাম হচ্ছে।
তেইশশো ষাট, তেইশশো সত্তর, তেইশশো সত্তর টাকা।
এই দেখতে পাচ্ছেন এখানে টাকি মাছ এবং রয়না মাছ, শোল মাছ নিলাম হবে। একদম তাজা ডাঙার মাছ আপনারা এখান থেকে কিনতে পারবেন।
আই কত? আই কত? ভালো করে কর।
আয় কত? আয় কত? বিশ, তিন হাজার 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 বিশ।
তিন হাজার টাকা নিলাম হচ্ছে এই বড় বড় সাইজের টাকি, রয়না মাছ এবং শোল মাছ। কি কি মাছ পাওয়া যায় বেউথাঘাটে?
সব মাছই বাংলাদেশে যা আছে সব পদের মাছ, এই যে পর্যন্ত
কটা থেকে শুরু হয় আরো?
সকাল পাঁচটা থেকে
পাঁচটায় থেকে, হ্যাঁ
এখানে পাইকাররা কোথা থেকে কোথা থেকে আসে?
সাতটা পর্যন্ত থাকে।
পাইকাররা আসে কোথা থেকে?
ঢাকা থেকে আসে, থেকে আসে, জায়গায় জায়গায় থেকে আসে, অন্যান্য জায়গায় থেকে আসে।
ঢাকাতে আসে, বিভিন্ন জায়গাতে আসে। আয় কত রে?
হ্যাঁ,
কোথা থেকে কোথা থেকে আসে? আয় কত?
ঢাকা থেকে আসে, টাঙ্গাইল থেকে আসে, ওই অন্যান্য অন্যান্য জায়গা থেকে আসে।
আয় বডি।
এখানে এখানে ভালো কম দামে মাছ পাওয়া যায়, সব পদের মাছ আছে, বড় ছোট সব পদের মাছ আছে, পদ্মার মাছ আসে।
চোখ মুজো, চোখ মুজো, খালি চোখ মুজো। আয় কত?
এই যে চোদ্দশো টাকায় বিক্রি হলো এই মাছ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ। দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজের শোল মাছ এখন নিলাম হচ্ছে, দুই হাজার টাকা নিলাম হলো এই বড় শোল মাছ। বেউথাঘাটে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বিল এবং ডাঙার রয়না মাছ, বাইম মাছ, তারপরে এই যেখানে পুঁটি মাছ, অন্যান্য দেশি মাছ পাওয়া যাচ্ছে একদম ফ্রেশ। কত নিচ্ছে কাকা? এটি কত নিচ্ছে? পঁচিশশো না? কোথায় বিক্রি করবেন আপনারা এটা? এই বাজারেই না? এই পঁচিশশো টাকা দেখতে পাচ্ছেন এই শোল মাছ উনি কিনছেন, পাশের বাজারেই বিক্রি করবে। সবই কিন্তু একদম তাজা শোল মাছ। টাকা কেজি চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন একদম নদীর তাজা চিংড়ি মাছ, বড় সাইজের এবং ছোট সাইজের সব ধরনের তাজা চিংড়ি মাছ আছে।
আয় কত? আয় কত? আয় কত? হ্যাঁ, কি কয়? একশো এক হাজার। আয় বারোশো কয়, বারোশো, বারোশো টাকা, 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 বারোশো দশ, বারোশো দশ, বারোশো দশ, বারোশো দশ, বারোশো দশ, বারোশো দশ, বারোশো দশ।
বারোশো টাকা নিলাম হচ্ছে এই কই মাছ, রয়না মাছ, অন্যান্য মাছ। দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু নিলামে মাছ কিনে অন্যান্য জায়গায় বিক্রি করে, ঢাকা এবং অন্যান্য জায়গা থেকে পাইকাররা আসে এখানে মাছ কিনতে।
পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ, আটশো।
সকালবেলা ডাঙ্গার মাছ এবারে ওনারা এই বেউথাঘাটে নিয়ে আসে, দেখতে পাচ্ছেন খাসি ভরে ভরে পুঁটি মাছ নিয়ে আসছে এই বেউথাঘাটে বিক্রির জন্য। আর এই পাশে নিলাম হচ্ছে। এখানে কিন্তু ঢাকা এবং অন্যান্য জায়গা থেকে পাইকাররা আসে মাছ কিনতে, এখান থেকে মাছ কিনে ঢাকা, নবীনগর, সাভার এবং অন্যান্য জায়গায় বিক্রি করে থাকে। এখানে সব ধরনের কিন্তু দেশি মাছ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন যেখানে বড় বড় সাইজের শোল মাছ, পুঁটি মাছ, তারপরে দেশি শিং মাছ, কই মাছ, এখানে মলা মাছ আপনারা কিনতে পারবেন। এখানে আসতে হলে একদম ভোরবেলা আসতে হবে। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে দশ টাকা অটো রিক্সা ভাড়া নিবে এই বেউথাঘাট বাজার আসতে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।